নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের পরশপাথরের দিদিভাই, রুনা দিদিভাই। পরশপাথর ওনার চ্যানেলের নাম, সবাই বেশি পরশ বলেই ডাকেন। তো ভীষণ সুন্দর ওনার আলোচনা, ভীষণ সুন্দর, ভীষণ ছোট করে বলেন। উনি একটা সুন্দর কাজের সাথে যুক্ত আছেন, হেলথের আর কি এতে যুক্ত আছেন উনি। খুবই ভালো মানুষ। আমি যতটুকুনি, যদিও আমাদের সামনাসামনি আলাপ এখনো হয়নি, আমি কারোর সাথেই সামনাসামনি আলাপ করে উঠতে পারিনি, তবুও বলবো যে আমি যদি একটু হলেও বুঝতে পারি কাউকে, তো আমি বলবো যে আমি যে কজন আমাদের হ্যাশট্যাগ আমরা সকলেতে আছে, তো প্রত্যেকেই খুব সুন্দর এবং খুব ভালো মানুষ। মানুষ হিসেবে আমি এটুকু বলতে পারি, প্রত্যেকে খুব ভালো মানুষ, হ্যাঁ, মনের দিক থেকে বা সব দিক থেকে। এবং এনাদের আলোচনাগুলো এই কারণেই বলবো যে শুনুন, কারণ আমাদের মধ্যবিত্ত সাধারণ জীবনযাত্রায় খুঁটিনাটি যে ধরনের আমরা আলোচনা করি, এগুলো কিন্তু সামান্যতম হলেও কারোর না কারোর কোনো কিছুভাবে উপকারে আসতে পারে। এজন্যই সকলকে অনুরোধ করব যে সকল হ্যাশট্যাগ আমরা সকল যারা আলোচনা করছে প্রত্যেকেরটা একদিনে তো হয় না, কারোর এত সময় নেই যে একদিনেই সকলেরটা দেখবে। তো একদিন একদিন করে ঘুরিয়ে ফিরিয়ে যদি দেখা যেতে পারে, তাহলে অনেক সময় নিজেদের জীবনের সাথেও অনেক মিল খুঁজে পাওয়া যাবে। কারণ আমরা এখানে না আমাদের নিজেদের মনের কথা বলতে আসি। সকলকে অনুরোধ রইল, যদি কারোর মনে হয় তারা হ্যাশট্যাগ আমরা সকলেতে যোগদান অবশ্যই করতে পারে। তো এটা নিয়ে আজকে বিষয়টা দিয়েছেন রুনাদি ভাই। রুনাদি ভাই বিষয়টা দিয়েছেন এটাই যে যদি অনবরত কেউ আমাদের খুঁত ধরে বা প্রশংসা করে, সে ব্যাপারে আমরা কি করব আর কি। প্রথমে তো বলবো, প্রশংসা শুনতে সবারই ভালো লাগে, তাই না? প্রশংসা যদি আমরা শুনি তাহলে সকলেরই ভালো লাগে। প্রশংসা, এমন কোনো মানুষ নেই যে প্রশংসা করলে ভালো লাগবে না। কিন্তু আমার মনে হয় এখন এমন একটা সময় এসেছে যেখানে আমরা নিজেরাই নিজেদের জাজ করতে পারি যে সেই প্রশংসাটা পাওয়ার আমাদের কতটা যোগ্যতা আছে। আগে নিজেকে সেটা খেয়াল করে দেখতে হবে যে যিনি আমার অনবরত প্রশংসা করছেন কেন করছেন সেটা আমাকে বুঝতে হবে। যে অনবরত প্রশংসা করছেন সেই প্রশংসাটা পাওয়ার কি আমার যোগ্যতা আছে? আর দ্বিতীয়ত কেন করছেন? যদি আমার যোগ্যতা থাকে তাহলে নয় আমি সামান্য খুশি হলাম, বা সেটা নিয়ে আমি একবারে আনন্দে আটখানা হব না বা ভেসে যাব না যে আমার এত প্রশংসা করছে, সেটা না। কিন্তু যদি আমার সেই প্রশংসা, যদি আমার মনে হয় এমন কিছু না, তবুও উনি বাড়িয়ে বাড়িয়ে সমানে প্রশংসা করে যাচ্ছেন, তাহলে তখন আমাকে কিন্তু একটু হলেও সচেতন হতে হবে যে কেন কেন এত প্রশংসা, কিসের কারণে। এই হচ্ছে, এটা গেল এক নম্বর। আর দ্বিতীয়ত, যদি কেউ অনবরত খুঁত ধরতে থাকে, আমার মনে হয় খুঁত প্রশংসার থেকে বোধহয় কেউ যদি খুঁত ধরে <clears throat> তাহলে মনে হয় ভালো। আমরা হয়তো এটা নেগেটিভভাবে নিই যে দূর আমাকে পছন্দ করে না, সমানেই আমার খুঁত ধরে। কিন্তু কেউ যদি খুঁত ধরে তাহলে আমি প্রথমত তো আমি আমার কোনটা ভুল বা ঠিক সেটা আমি শোধরাতে পারবো যে যখনই খুঁত ধরা হচ্ছে কোন বিষয়ে কোনখানটায় কি হিসাবে খুঁত ধরা হচ্ছে এটাও আমাকে দেখতে হবে যে সত্যি কি আমি সেই ভুলটা করছি নাকি শুধুই আমাকে হ্যারাস করার জন্য সমানেই আমার খুঁত ধরছে। এটা বলে না, একটা কথা আছে, মানে এটা হচ্ছে এই চলতি কথা যেটা বলি আমরা, যাকে আমরা দেখতে পারি না তার চলনটাও বাঁকা লাগে। এই হচ্ছে ব্যাপার। এরকম যদি হয়, কারণ আমি যে সকলের কাছে একবার বলেছি কথা যে আমি সকলের কাছেই পছন্দ হব বা আমাকে সকলে পছন্দ করবে এমনটা তো না, কাজেই আমাকে অপছন্দ করবে এমন মানুষও থাকবে। তো তারা যখন আমাকে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যেগুলো তোমার খুঁত, অবশ্যই আমি নিজেকে সেই খুঁতের জায়গাটাকে পরিপূর্ণ করার চেষ্টা করব। তবে হ্যাঁ, আমার যদি বাহ্যিক শারীরিকভাবে কোনো খুঁত ধরা, সেটা তো আর আমার নিজে হাতে ঠিক করার কিছু নেই, কাজেই সেটা পারবো না। কিন্তু যদি আমার ভিতরকার কোনো কিছু বা আমি কোনো কিছু পারছি না সেই ব্যাপারে যদি খুঁত ধরে, তো আমি সেটাকে ঠিক করার মানে পূর্ণ করার চেষ্টা করবো যে যাতে সেই খুঁতটা আমাকে আর না ধরতে পারে। আর দ্বিতীয়ত আর একটা কথা, অনবরতই কেউ যদি না পছন্দ করে আমাকে তাহলে সে আমার খুঁত ধরবেই। আমি যতই ভালো কিছু করি না কেন সে তবুও আমার খুঁত ধরবে। যদি আমরা এটা বুঝতে পারি যে আমি ভালো কিছু করার সত্ত্বেও কেউ আমার খুঁত ধরছে, তাহলে কি হবে, তখন আমাকে বুঝে যেতে হবে সে নিশ্চয়ই আমাকে পছন্দ করে না বা কোনো কারণে হয়তো আমি তার পছন্দের মানুষ হয়ে উঠতে পারিনি, তাই অনবরত সে আমায় খুঁত ধরছে। কাজেই সেই খুঁত ধরাটাকে তখন সাইডে রাখতে হবে যে ঠিক আছে, তার কাজ সে করুক, আমি আমার কাজ করি। আমি যদি বুঝতে পেরে যাই যে না, এখানে আমার খুঁত ধরার কোনো কারণ নেই বা আমি কোনো ভুল করিনি, তাহলে আমরা সেটা সাইড করে দেবো যে ধরুক, কোনো ব্যাপার না। বাকি আর সব থেকে বড় কথা কি, যদি অনেক মানুষ এমন আছেন, আমি যেটা বুঝেছি আমার এই সাধারণ জীবনে, যদি চুপ করেও যাই না, অনেক সময় এমন হয় যে কোনো হয়তো ভাবছি তো বলছে বলুক, কিছু বলবো না, কোনো কথা বলবো না, কিন্তু কিছু মানুষ কেমন আছে যে চুপ করে থাকবো সেই চুপ করে থাকাটাকেও সহ্য করতে পারে না, মানে ভাবে কতক্ষণে তাকে খুঁচিয়ে দুটো কথা বলাবো, মানে আমি যতক্ষণ না কিছু বলবো চেঁচিয়ে, মানে আমার সেই যে জায়গাটার নিচে যতক্ষণ না নামছে সে ততক্ষণ কিন্তু ওইরকম বলতেই থাকবে কিছু আর কি। এটা হচ্ছে ব্যাপার। যার যদিও আমি ব্যাপারটাকে একটু অন্যদিকে নিয়ে চলে গেলাম। তো এরকম অনেক মানুষের তো ভিন্নতা আছে না, সকলেই যে আপনার মনের মতন হবে, সে যেরকম আমাকেও সবাই পছন্দ করে না, এমন আমারও মনের মতন সবাই মানুষ পাবো তা তো না। তো এটাই হয় ব্যাপারটা, যে হয়তো আমি আমার কর্মের জায়গাটা ঠিক রাখছি, চলছি চলছি, সমস্ত কিছুটাই ঠিক আছে, আমি হয়তো ভাবছি যে যাক বেশি না কথা বললে যদি এখানে শান্তি থাকে তাহলে থাক, এখানে আমি বেশি কথা বলবো না। তাহলে কি হচ্ছে, ওই যে চুপ করে থাকার জায়গাটা, মানুষ কিন্তু চুপ করে থাকতে দিচ্ছে না, এটা হচ্ছে ব্যাপার। মানে চুপ থাকলে হবে না, তোমাকে কথা বলতে হবে। এবং আমরা যেমন মানে নিচের দিকে নামছি, তুমিও সেই জায়গায় নেমে এসো, এরম আর কি চেষ্টা চলতে থাকে। তো এইগুলো যখন আমরা এখন সবাই সতর্ক, আমরা বুঝতে পারি, হ্যাঁ, আমরা এগুলো বুঝতে পারি যে এরকম চলছে, তখন আমরা কি করব, আমরা নিজেদের আরো সচেতন করে নেব, তাহলেই হবে সঠিক জবাব। আমার মনে হয় এই ব্যাপারগুলো এইভাবে এরকমই করা যেতে পারে। এর থেকে আর কি বলবো বুঝতে পারছি না, আর কোনো কিছু মাথায় আসছে না। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর এ ব্যাপারে আর কিছু বলার নেই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। সবাই খুব মজা করছে, আমি খালি দেখছি বসে বসে বাড়িতে, এর বাইরে আমার আর কিছু করার নেই এখন তো সবাই জানো কিছু মানে কি বলবো। সরস্বতী পুজো, তোমাদের নাচ দেখছি, গান দেখছি, খুব ভালো লাগছে। চললাম আজকে পর্যন্তই।